India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি IPO নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা IPO নিয়ে চিন্তাভাবনা করেন তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ। কোম্পানিটার নাম কি? কোম্পানির নাম হচ্ছে টাটা ক্যাপিটাল। তো টাটা ক্যাপিটাল একটা NBFC company, যেই কোম্পানিটা তার IPO নিয়ে চলে এসছে, যেটা অক্টোবর মাস থেকে আমরা কিন্তু বিড করতে পারবো। তো চলুন টাটা ক্যাপিটালের IPO নিয়ে ডিটেলস আলোচনা করি। কোম্পানি কাজ কী করে, তার ব্যালেন্স শিট কী আছে এবং IPO open হবে কবে, কবে লিস্টিং হবে, কবে আপনি জানতে পারবেন IPO allotment, তার পাশাপাশি GMP কী বলছে, ডিটেলসে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। টাটা ক্যাপিটাল লিমিটেড অর্থাৎ TCL, তো একটা ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইড করে এই কোম্পানিটা, ডাইভার্সিফাইড ফাইন্যান্সিয়াল সার্ভিস। তো এই কোম্পানিটা একটা NBFC, যেটা আপার লেয়ার NBFC। তো RBI rules অনুযায়ী যেটা RBI guideline জারি করেছিল যে সেপ্টেম্বরের মধ্যেই আপার লেয়ার NBFCগুলোকে IPO আনতে হবে। তো অবশেষে এই কোম্পানিটাও অর্থাৎ টাটা ক্যাপিটাল, এই কোম্পানিটাও কিন্তু তার IPO নিয়ে এসেছে, যদিও বা সেপ্টেম্বরে না অক্টোবরেই নিয়ে আসছে কোম্পানিটা। আমরা যদি লাস্ট 3 বছরে কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড দেখি, 2023, 24, 25 এবং তার সাথে সাথে তো দেখলে কি দেখা যাচ্ছে যে কোম্পানির রেভিনিউ কী করেছে বা টোটাল ইনকাম 2023-এ 13,637, 18,198, 28,369। তো রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। তার সাথে সাথে আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তো সেটাও দেখলে দেখা যাবে দেখুন 2945, 3326, 3655। তো প্রফিটও কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। আমরা যদি রিজার্ভ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 11,899, 18,121, 24,292। তো রেভিনিউ বাড়ছে, প্রফিট বাড়ছে, তার সাথে কোম্পানিটার রিজার্ভও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো কোম্পানি ভালো করছে বলতে পারেন। এবার হচ্ছে IPO কবে থেকে ওপেন হচ্ছে, তো দেখলে দেখা যাবে IPO কিন্তু 6 তারিখ থেকে ওপেন হচ্ছে এবং 8 তারিখ পর্যন্ত খোলা থাকবে। তো এই 6 থেকে 8-এর মধ্যেই আপনাদের কিন্তু কি করতে হবে, IPOতে বিড করার সুযোগ পাবেন। তো 6 তারিখ, 6 অক্টোবর মন্ডে এবং 8ই অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু বিড করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যারা বিড করবেন তারা অ্যালটমেন্টের কথা কবে জানতে পারবেন? তো 9 তারিখ অর্থাৎ 9 অক্টোবর কিন্তু আপনারা আপনাদের এই IPOটা পেয়েছেন কিনা সেটা জানতে পারবেন।
রিফান্ড 10 তারিখ হবে, ডিমেট অ্যাকাউন্টে কবে হবে ক্রেডিট 10 তারিখে, এবং লিস্টিং ডেট কবে? তো লিস্টিং ডেট দেখলে দেখা যাবে, দেখুন 13 তারিখ, অর্থাৎ 13ই অক্টোবর হচ্ছে এই কোম্পানিটার লিস্ট হবে মার্কেটে। এবং আপনি যে IPO বিড করবেন, আইপিওর যে ম্যান্ডেটের লাস্ট ডেট কবে? ম্যান্ডেটের লাস্ট ডেট 8ই অক্টোবর বিকেল 5টার মধ্যে কিন্তু আপনাকে ম্যান্ডেটটা কমপ্লিট করতে হবে, নয়তো আপনার আইপিওটা কিন্তু টোটাল বাদ হয়ে যাবে। এবার কথা হচ্ছে প্রোমোটার হোল্ডিং কতটা রয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন প্রোমোটার হোল্ডিং 95.6% রয়েছে। তারপরে কি হবে সেটা আইপিওর পরে কিন্তু আমরা পাবো। কত টাকার IPO আসতে চলেছে? দেখুন এই আইপিওটা কিন্তু অনেকটা বড়, 17,200 করোড়ের IPO। তো হেভি অ্যামাউন্ট কিন্তু তারা মার্কেট থেকে তোলার কথা বলছে। টাটা ক্যাপিটাল এর টোটাল শেয়ার কত নিয়ে আসছে? 47.58 করোড় শেয়ার, তার মধ্যে ফ্রেশ ইস্যু 21 করোড় শেয়ার এবং অফার ফর সেল অর্থাৎ ওএফএস মাধ্যমে নিয়ে আসছে কত? 26.58 করোড় শেয়ার কিন্তু ওএফএসের মাধ্যমে আনা হচ্ছে। কোম্পানির ফেস ভ্যালু কত? 10। এখনও প্রাইস ব্যান্ড কী রাখা হবে সেটা কোম্পানি জানায়নি। কোথায় লিস্ট হতে চলেছে? এনএসসি এবং বিএসসিতে। ইনভেস্টর ক্যাটাগরি অনুযায়ী শেয়ারের অফার কী রাখা হয়েছে? তো কিউআইবি যারা বিড করেন তাদের জন্য 50%, রিটেলার অর্থাৎ আমাদের জন্য 35%, অনেকটা কিন্তু অ্যালটমেন্ট রাখা হয়েছে রিটেলারদের জন্য। এইচএনআই বা এনআইআইদের জন্য 15% অ্যালটমেন্ট রাখা হয়েছে। তো মোটামুটিভাবে আমরা কিন্তু টাটা ক্যাপিটালের IPO সম্বন্ধে একটা ধারণা পেয়েছি, যেটা 6 তারিখ ওপেন হতে চলেছে এবং 8 তারিখে কিন্তু ক্লোজ হবে। তো যারা বিড করতে চান তারা কিন্তু এই দুটো ডেটের মধ্যে আপনাকে বিড করতে হবে। একটা দিগ্গজ এনবিএফসি টাটা গ্রুপের কোম্পানি। তো চলুন আর দেরি না করে জিএমপি কী বলছে সেটা একটু দেখে নিই। টাটা ক্যাপিটালের IPO যে জিএমপি শো করছে সেটা কিন্তু শো করছে কত? 27 তারিখ, অর্থাৎ আজকে ডেটে 25। গতকাল 26 তারিখে কত ছিল? 30। এখন দেখার বিষয় যে প্রাইস ব্যান্ড কী রাখা হয়, যেটার উপর ডিপেন্ড করছে কত পার্সেন্টেজ জিএমপি শো করছে, সেটা কিন্তু তখন বলতে পারবো। এখনও কিন্তু অফিসিয়ালি প্রাইস ব্যান্ড কী রাখা হচ্ছে সেটা কিন্তু জানানো হয়নি, যার জন্যই দেখুন প্রাইস ব্যান্ড কী আছে, 0 আছে, যার জন্য জিএমপি 25 শো করছে। তো কতটা কি জিএমপি এসছে সেটা বলা যাচ্ছে না। যখনই আপডেট হবে তখনই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিসকাস করবো। তো এই ছিল আলোচনা, এই ছিল টাটা ক্যাপিটাল নিয়ে ডিটেলস। যারা আইপিওতে বিড করেন তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি। লাস্ট টাটা টেকনোলজির IPO এসেছিলো এবং সেই IPO কিন্তু মানুষকে ডবলের বেশি বানিয়ে দিয়েছিল লিস্টিংয়ের সময়। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।